হ্যালো বন্ধুরা, আপনাদের সম্মুখে নতুন একটা রেসিপি নিয়ে আমি শিল্পী শামীম সরলা বাউল হাজির হলাম। আজকে আমরা আছি প্রায় মির্জাপুরের শেষ সীমায়। এখানে কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানে আছি। নতুন একটা রেসিপি, আমরা অনেক রেসিপি করে থাকি, তবে এটা আদৌ একটা নতুন পদ্ধতি কিনা আমি জানি না, তবে আমি এটা প্রথম দেখলাম। তার কারণটা হচ্ছে আমার এর আগে আমি দেখছি অবশ্য এই রেসিপিটা হচ্ছে আপনার আমরা বেগুনের চপ খেয়ে থাকি এবং তার পাশাপাশি পটল, এখন বর্তমানে পটলের চপটা হয়। তবে আমি কখনো এই রেসিপির চপটা কখনো খাওয়া হয়নি আমার। অবশ্য এটা আপনারা একটু বিষয়টা সবাই জানাবেন আসলে এই এটা কিসের চপ। তবে আমি এটার অ্যান্সার বলি, এটা অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়া যে আছে, মিষ্টি কুমড়া, হ্যাঁ, এই মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু ওনারা চপ করতেছে। আমি আসলাম, চাচিকে জিজ্ঞেস করলাম, চাচি আমি আসার আগেই দেখি চাচি মশলা সব মিক্স করে ফেলছে। আর এই এই রেসিপিটা এটা কিন্তু আমরা যারা ইসলাম ধর্মের মানুষগুলো আছি তারা কিন্তু এই এই চপটা করে না। ইসলামিক বিয়ে থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে কিন্তু এই চপটা করা হয় না, এটা কিন্তু করা হয় না। এটা একমাত্র করা হয় অধিকাংশই, হ্যাঁ আমাদের এখানেও করে, তবে এটা অধিকাংশ হিন্দু ধর্ম অবলম্বী যারা এবং অর্থাৎ সনাতন ধর্মে অবলম্বী যারা, তাদের বিয়ে বা বৌভাতে কিন্তু এটা ছাড়া তাদের চলে না, এটা লাগবেই, এটা থাকে। তবে আসলে এই রেসিপিটার উদ্দেশ্য আমি এইভাবেই বলবো যে আসলে মিষ্টি কুমড়ার রেসিপি আমরা কয়জনে খাইছি বা খাই সেটা আসলে আমি অবগত না। তবে ডিজিটাল বাংলাদেশে এখন সবই হচ্ছে। তবে এটার একটা ভালো গুণাগুণ হচ্ছে এই মিষ্টি কুমড়ার যে চপটা করা হচ্ছে, এই চপটা যেমন যদি বলে থাকি বেগুনির চপ, তাহলে কিন্তু এই বেগুনির চপটা কিন্তু আমি যতই মাখামাখি ময় মশলা এবং তেলে ভাজি, এটা কিন্তু কখনোই অনেক মুচমুচো হয় না, শক্ত হয় না, নরমই থেকে যায়। আর এই মিষ্টি কুমড়ার চপ চাচি ভাজার সাথে সাথে আমাকে একটা টেস্ট করতে বলে যে দেখো বাবা কেমন হয়েছে, খেয়ে দেখো। তো আমি একটা নিলাম, আসলে একটু অন্যরকম টেস্ট, অন্যরকম একটা স্বাদ মুখে এসে গেল। তার কারণ এটা একটু মিষ্টি টাইপের, এজন্য একটু মিষ্টিটা লাগবেই, এটা সত্যি কথা। আর এর পাশাপাশি এটা কিন্তু খুব কড়া, অর্থাৎ খুব দাঁতের মধ্যে লেগে গেলে কিন্তু এটা মুচমুচা, হ্যাঁ, অনেক শক্ত, এটা খেতেও আর কি অনেক সুস্বাদু লাগে, করা হয় ভাজাটা। কিন্তু দেখা গেল যে আলুর চপটা যে করে তারা, এটা কিন্তু নরমই থেকে যায় যত সুন্দর করে ভাজুক। হ্যাঁ, বেগুনের চপটা করা হলে যত সুন্দর করে ভাজুক এটা নরমই থেকে যায়। তবে মিষ্টি কুমড়ার চপ এটা আমার কাছে খুবই একটা নতুন, আমার কাছে একটা নতুন মনে হয়েছে। আমি মিষ্টি কুমড়ার চপ খুব কম সময়ে, যদিও আমি খানসামা গ্রুপের সর্দার, অর্থাৎ আমি খাবার পরিবেশন করে থাকি, সেক্ষেত্রে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা কেমন ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর মূলত আমার এই খানসামা গ্রুপের বয়স প্রায় সতেরো বছরের কাছাকাছি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের আজকে আমি দেখাবো
তবে আজকের যে রেসিপিটা, এটা কিন্তু খুবই আমার কাছে খুবই ভালো লাগছে।
সম্ভবত এটা মিষ্টি কুমড়া, এটা একটা মিষ্টি কুমড়া না? আচ্ছা, এই মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু এখন চপ হবে।
আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা অবশ্যই জানাবেন। আরেকটা কথা হচ্ছে, বাবুর্চির পরিচয়টা আমি দিয়ে দেই।
তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো আপনারা মিষ্টি কুমড়ার চপ কখনো খাইছেন কিনা জানাবেন অবশ্যই।
বাবুর্চির পরিচয়টা হচ্ছে, বাবুর্চির বাড়ি হচ্ছে, আমি এসে জিজ্ঞেস করছিলাম, বাবুর্চির বাড়িটা হচ্ছে আপনার টাঙ্গাইল মির্জাপুরে।
আর মিষ্টি কুমড়া কিন্তু চপটা করতে কি কি লাগে সেটাও আপনাদের দেখাবো।
যদি কারো ওনার রেসিপি পছন্দ হয় বা ওনার, উনি কিন্তু শুধু এই রেসিপি না, আজকে খাসি রান্না করা হয়েছে প্রায় এখানে বারোশো লোকের অ্যারেঞ্জমেন্ট।
তেলটা গরম হয়েছে, দেবেন নাকি এখন?
বাবুর্চিটা খুবই ভালো লোক ইনশাআল্লাহ।